তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। 10 পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, যার শেষ তারিখ 28/4/2025 ইংরেজি বিকাল 5টা। কারা কারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তির দিকে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা টেমো, মহাখালী, ঢাকা 12 এর নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি? হিসাবরক্ষক একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার MS office এ কাজ করিবার দক্ষতা। স্টোর কিপার একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করছেন, আবেদন করতে পারবেন। তবে যানবাহন মেরামতকারী প্রতিষ্ঠান স্টোর রক্ষণাবেক্ষণে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা আর MS office অবশ্যই দক্ষতা থাকতে হবে। জুনিয়র মেকানিক দুইটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করছেন, আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে 3 মাসের ট্রেড কোর্স থাকতে হবে। জুনিয়র ইলেকট্রিশিয়ান দুইটা পদ, তাও এসএসসি পাশ করছেন, আবেদন করতে পারবেন। তবে সেম বিষয়ে আপনার 3 মাসের ট্রেড কোর্স থাকতে হবে। ওয়েল্ডার একটা পদ, তাও এসএসসি পাস আর সেম বিষয়ে 3 মাসের কোর্স থাকতে হবে এবং ওয়েল্ডিং কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার কাম মেকানিক একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, সেম বিষয়ে অর্থাৎ ড্রাইভার কাম মেকানিক বিষয়ে 3 মাসের ট্রেড কোর্স এবং হালকা যানবাহন চালনার ড্রাইভিং লাইসেন্স এবং মেরামত কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র বডি রিপেয়ার একটা পদ, এসএসসি পাস, সেম বিষয়ে 3 মাসের কোর্স এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা পদ, এটা হলো এসএসসি পাস, দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক এসএসসি না ইন্টার পাস, এসএসসি পাস কোর্সে আবেদন করতে পারবেন, দ্বিতীয় বিভাগ সর্বনিম্ন। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজি উভয়তে 20 শব্দ থাকতে হবে। যদি এই যোগ্যতাগুলো থাকে তবে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আরও নিম্নোক্ত কিছু নিয়মাবলী এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। তাও সমস্ত কিছু পড়েও আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।